স্মার্টফোনের ভিতর বারবার বিরক্তিকর অ্যাড আসে, এই অ্যাডগুলো কিভাবে বন্ধ করবেন একটি মাত্র সেটিংয়ের কারণে, সেটা আমি আপনাদেরকে এখন সংক্ষেপে দেখাবো। প্রথমে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর সেটিংয়ে ক্লিক করে নিব। এখান থেকে কানেক্টিং এখানে ক্লিক করে নিব। ক্লিক করার পর এখানে মোর কানেক্টিং সেটিং এখানে ক্লিক করে নিব। প্রাইভেট DNS এখানে ক্লিক করে নিব। এরপর প্রাইভেট DNS এখানে একটা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর এখানে লিখতে হবে dns.adguard.com। লেখার পরে টিক চিহ্নতে ক্লিক করে নেবেন, তারপর সেভে ক্লিক করে নেবেন। এই সেটিংটা অন করার পরে আশা করি আপনার হাতে থাকা স্মার্টফোনে আর কোনো ধরনের বিরক্তিকর অ্যাড আসবে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে আপনার ফোনে বাজে অ্যাডগুলো বন্ধ করতে পারবেন। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।